বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আপনারা লিলেন ১৬ লিলেন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি 18 সালের গাড়ি, ১৪র মডেল, ১৪ রেজিস্ট্রেশন, ১৪ মডেল, ১৪ রেজিস্ট্রেশন। গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। সামনের চাকা সুতা, কেবিনের কাজ করা, ফ্রেশ কন্ডিশন করা আছে। গাড়িটি কোনো কাজ নেই। যারা এই গাড়িটি আপনারা ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং গাড়িটির কোনো কাজ নেই, রানিং গাড়ি। গাড়িটি আপনার স্টিল বডি, স্টিল বডি পাবেন। এবং গাড়িটির দাম ১৪ লক্ষ টাকা দাম রাখা আছে। যারা আপনারা ক্রয় করতে চান, স্ক্রিন নাম্বারে একটু যোগাযোগ করবেন। ১৪ লক্ষ টাকা দাম। এবং গাড়িটির টায়ার ফ্রেশ আছে। হ্যাঁ, সামনের চাকা সুতার চাকা, পিছনের চাকা টায়ার টায়ার লাগানো আছে। আপনারা স্ক্রিনের নাম্বারে একটু যোগাযোগ করিয়েন। গাড়িটি কোনো কাজ নেই, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। এবং গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে আপনারা ফোন দিবেন। এই বডিও আপনাদের ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো কাজ নেই, body fresh. Body steel body. এবং পিছনে টায়ার বলছি আপনার টায়ার পিছনে টায়ারগুলো ফ্রেশ কন্ডিশন পাবেন। যারা আপনারা ক্রয় করতে চান, যোগাযোগ করিয়ে এই নাম্বার, স্ক্রিন নাম্বারে। গাড়ি বিস্তারিত দেওয়া আছে, ১৪ লক্ষ টাকা দাম।